فاسألوا أهل الذكر إن كنتم لا تعلمون.
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়া ওয়াল মুরসালিন নবিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দু। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই, আপনি দুটো প্রশ্ন করেছেন, একটা হচ্ছে দাড়ি কামানোর ব্যাপারে, আর আপনি যেটা আপনি শুনতে পেরেছেন যে দাড়ি কামানোটা এটা সুন্নত, আর জাকির নায়কের বলতেছে ফরজ। আর আপনি মাথা কামানোর ব্যাপারে আরেকটা প্রশ্ন করেছেন। মাথা কামানোটা মক্কাতে হজ এবং উমরা করার সময় এটা সুন্নত, সুন্নত ইবাদত, সুন্নতি ইবাদত বুঝতে হবে যে সুন্নতি ইবাদত মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে একটা হচ্ছে ইবাদতের ক্ষেত্রে সুন্নতি ইবাদত, একটা হচ্ছে পদ্ধতিগত সুন্নত। পদ্ধতিগত সুন্নত যেটা সেটা ফরজ, এটা সবাইকে ওইভাবেই করতে হবে। যে কোনো একটা সুন্নত ইবাদত যদি সে আদায় করার ক্ষেত্রে রসুলের যে পদ্ধতি সেটা ফলো করাটা ফরজ আইন, কিন্তু সোয়াব পাওয়ার ক্ষেত্রে হচ্ছে এটা মানে সওয়াব পাবে, না করলে কোনো গুনাহ হবে না। যেমন জোহরের 12 রাকাত নামাজ সুন্নত আছে ডেলি, এগুলো যদি কেউ পড়ে সওয়াব পাবে, না পড়লে কোনো গুনাহ হবে না। তার বিপরীত হচ্ছে মাকরুহ। মাকরুহ হচ্ছে যেটা করলে না করলে সওয়াব হবে, আর করাটা গুনাহ হবে না। কিন্তু মাথা কামানো যদি সুন্নতি ইবাদত মনে করে করে তাহলে বেদাত, তাহলে তো বেদাত, কারণ এটা রাসূল সুন্নতি ইবাদত নির্ধারণ করেন নাই। যদি রাসূলরা এরকম সপ্তাহে সপ্তাহে কামাইতেন বা সাহাবারা কামাইতেন, প্রতি মাসে একবার সপ্তাহে মাথা কামায় রাখতেন, এটা হলো যারা নাকি এই মুশরিক, যারা বুদ্ধিস্ট যারা এখন মুসলমানদেরকে হত্যা করতেছে, বুদ্ধিস্ট, তারা মাথা কামায় রাখে সবসময়। তো সপ্তাহে মাথা কামানো বা সবসময় মাথা কামায় রাখানোটা মনে করা সুন্নত মনে করা, এটা হলো ইসলামের পরিপন্থী আকীদা, এটা বেদাত, পরিপূর্ণভাবে বেদাত, এবং এই জন্য এটা নিষেধ। কিন্তু কখন যায়, যদি মাথার মধ্যে খৈর থাকে এবং মাথার মধ্যে অনেক চুল গরম লাগতেছে তার কাছে, তাহলে গরম থেকে বাঁচার জন্য মাথা কামাইতে পারে, সুন্নতের জন্য না। মাথার মধ্যে খৈর আছে, তার অসুবিধা হচ্ছে, চিকিৎসার জন্য আমরা মাথা কামাইলো <coughs> সেটা করা যায় যে কোনো সময়, কোনো অসুবিধা নেই। কিন্তু যদি মনে করে যে সোয়াবের কাজ, তাহলে এটা বেদাত, কারণ সোয়াব আসতে হবে কোরআন ও হাদিস থেকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ থেকে। তো এই জিনিসটা বুঝতে হবে যে সবসময় মাথা কামানো সুন্নত মনে করে এটা পরিপূর্ণ ইসলাম বিরোধী কাজ, কারণ এটা প্রমাণ লাগবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি বলতেন যে তোমরা সবসময় মাথা কামাবা, কিন্তু হজের মধ্যে উমরার মধ্যে রাসূল বলছে যে মাথা কামাবে, তারপর তিনবার রহমতের দোয়া করেছেন, আর যে মাথা ছোট করেছে, চুল ছোট করেছে, তাদের জন্য একবার দোয়া করেছেন। তাহলে কাজেই হজের মধ্যে অনেক সওয়াব, হজ ছাড়া না কামানোটা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাবরি চুল রাখতেন, লম্বা চুল, এবং তিনি হজে কামাতেন, উমরার সময় কামায় ফেলতেন। কিন্তু উনি সপ্তাহে সপ্তাহে কামানো, মাসে মাসে কামায়, মাথা টিন্ডা মাথা সবসময় রাখা, এই যে বুদ্ধিস্ট যারা নাকি, বৌদ্ধ যারা নাকি মুশরিক, যারা বৌদ্ধ পূজা করে, বৌদ্ধ দেবের পূজা করে, তারা এই কাজ করে। কাজেই বুঝতে হবে এদের সাথে অনুকরণ হয়ে যাবে এবং এটা হারাম কাজ হবে। কিন্তু আবার যে একদম এইভাবে বলা যাবে না, মানে কামানোই যাবে না, মাথা কামানো যাবে প্রয়োজন অনুসারে, খৈর হইলে মাথা অসুবিধা হইলে মাথা গরম লাগলে এটা নিষেধ না। সব মনে করে মাথা কামানোটা এটা যায় না যায়, এটা বেদাত। তো কাজে এটা খেয়াল রাখতে হবে। দাড়ি রাখাটা ফরজ, এটা সুন্নত না। এটা ভুল ধারণা মানুষ যে বলে যে সুন্নত। সুন্নত অর্থ হচ্ছে যেই কাজটা করলে সওয়াব, না করলে গুনাহ নাই, এই ধরনের কাজকে সুন্নত বলে। কিন্তু পদ্ধতিটা ফরজে আইন। তাহলে এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা একটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা জীবন, শরীরের মধ্যে একটা ওনার একটা ইবাদত, উনি নিজে দাঁড়িয়ে রেখেছেন এবং আদেশ করেছেন রাখার জন্য। বুখারী মুসলিমের সহিহ হাদিস, কাসসুস শাওয়ারিব ওয়া আফুল লিহিয়া। তো রাসূল যে জিনিসটা আদেশ করেন সেটা ফরজ হয়ে যায় যে কোনো কাজের, যেটা নাকি উনি করেন মানে আদেশ করেন না, বাস এমনি বলেন যে সোয়াব, এই কাজ করাটা সোয়াব, এবং উনি মানুষকে উদ্বুদ্ধ করেন মানে আগ্রহ দেন, ওই সমস্ত কাজগুলো করাটা সোয়াব। কিন্তু যেটা নাকি উনি বলেন যে এই কাজটা করো, এভাবে যখন আদেশ করেন তখন সেটা অবশ্যই করতে হবে, সেটা না করলে আল্লাহ কঠিন শাস্তি দিবেন। সেটা হচ্ছে সূরা নূরের 61 নম্বর আয়াতে আল্লাহ তাআলা, 63 নম্বর আয়াতে আল্লাহ উল্লেখ করেছেন, ফালিয়াহযারিল্লাযীনা ইউখালিফুনা আন আমরিহি আন তুসিবাহুম ফিতনাতুন আও ইউসিবাহুম আযাবুন আলীম। তারা যেন সাবধান থাকে, যারা রসুলের আদেশকে অমান্য করে তাদেরকে বিপর্যয়, পৃথিবীতে তাদেরকে বিপর্যয় ফিতনা গ্রাস করবে এবং পরকালে আল্লাহ তাআলা কঠিন শাস্তি দিবেন। তাহলে এখানে রসুলের আদেশ অমান্য করাকে দুনিয়াতে বিপর্যয় এবং ফিতনা নিক্ষিপ্ত হওয়া এবং পরকালে কঠিন শাস্তির কথা। তো যেই কাজে করলে কঠিন শাস্তি আসবে সেটাই ফরজ হয়ে যায়, সেটা না করলে গুনাহ। তো কাজে রসুল দাড়ি রাখতে বলছেন, কাসু আশ-শাওয়ারিব ওয়া আফুল লিহা, তোমরা মোচকে ছোট করো এবং দাড়িকে ছেড়ে দাও। তো এই জন্য এই দাড়ি রাখাটা মানে সুন্নতি ইবাদত না, এটা ফরজ ইবাদত। এটা না করলে কাটাটা হারাম, কাটা দাড়ি কামানো হাঁটা হারাম এবং দাড়ি রাখাটা ফরজ। এটা কোরআন হাদিস দ্বারা প্রমাণিত এবং আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন যে ব্যক্তি রসুলের আদেশকে অমান্য করবে তাকে আল্লাহ তাআলা কঠিন শাস্তি দিবেন। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে রসুলের যে আদেশগুলো পালন করার তৌফিক দান করুক, ওনার নিষেধগুলো বর্জন করার তৌফিক দান করুক। এবং আল্লাহ তাআলা আমাদেরকে বলছে যে রসুল তোমাদেরকে যা বলে সেটা তোমরা গ্রহণ করো, আর যা নিষেধ করে সেটা তোমরা ছেড়ে দাও। সূরা হাশরের 7 নম্বর আয়াতে এটা উল্লেখ রয়েছে। কাজে এখানে যারা রাখে না তারা কাটাইতে চায়, বলে এটা সুন্নত, সুন্নতকে বলে ফরজকে সুন্নত বানানো আর সুন্নতকে ফরজ বানানো, এগুলা আল্লাহর ক্ষমতা রয়েছে, এটা কোনো মানুষের ক্ষমতা নাই যে মানুষ সুন্নত ফরজ ইবাদত কোনটা ফরজ কোনটা সুন্নত বানাবে। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে সবকিছু নির্ধারিত। ইসলামটা 1400 বছর পূর্বে ইসলামের সমস্ত বিধানগুলো পরিপূর্ণ হয়ে গেছে। নতুন করে কেউ কোনো জিনিস নিজের থেকে বলাটা এটা হারাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে দ্বীন ইসলামের সকল বিধানগুলো যেইভাবে আসছে সেইভাবে গ্রহণ করা, বোঝা, আমল করার তৌফিক দান করুক। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।